ভাষা শুনে গেস করতে হবে যে আমি আসলে কোন এলাকার। তোমরা কেমন আছো? ভালো আছো? ভিডিও করতে চলে আইছি। হাসি লাগছে আমার। তুমি একটু বলো তো তোমার মানে এলাকার ভাষা এই কথাটাই।
না, আমার সামনে যদি আমার এলাকার লোক না থাকে আমার ভাষা আসে না।
না মানে
তুমি এক কাজ করতে পারো, তোমার একদিনের একটা ভিডিও তুমি আঞ্চলিক দিয়ে বানাইতে পারো।
ওকে ঠিক আছে, বাট একটা কথা তো বলতে পারো। একটা কথা মানে গেস করবে সবাই যে তুমি এক্স্যাক্টলি কোন এলাকার।
কিতা করো?
গীতা করো, কখন আসছো এটাকে বলো তো।
দুপুরবেলা ইসলাম।
এইবার হচ্ছে দুইজনের ভাষা শুনে আপনারা হ্যাঁ এর মাঝে বলে দিচ্ছি প্লিজ আমার শ্বশুর শাশুড়ি ভিডিও দেখে কমেন্ট করবেন না, আপনারা কমেন্ট করলে তো মানুষ বুঝে যাবে। তুমি কোন এলাকার? তুমি তো মিক্স ব্রিড। আসসালামু আলাইকুম। এই যে ব্যক্তি অফিস থেকে আসছে আর আমরা পথের থেকেই তাকে ধরে নিয়ে আসছি। ভাবলাম যে একটু হাঁটাহাঁটি করে আসি, হাঁটাহাঁটি করে তারপরে একবার এই যে তার ব্যাগ আমি নিয়ে ঘুরতেছি।
এই যে আমার স্কুল ব্যাগ তার কাঁধে।
আর শোনো শোনো, তোমাকে তো আগের বারেরই তো পেজেও সবাই তোমাকে বলতো তুমি নাকি অজয় দেবগন, এবারও শুরু হয়েছে।
তাই।
হ্যাঁ তুমি অজয় দেবগন, তোমাকে সবাই অজয় দেবগন। কি বাবা জি না, সবাই তোমার এই অজয় দেবগন বলে, কিন্তু আমার চোখে লাগে না কেন?
আরে আমার নিজেরই তো লাগে।
তোমার লাগে?
হ্যাঁ,
আমার আম্মুও বলে, মানে আমার ফ্যামিলি থেকে শুরু করে সবাই বলে। কিন্তু আচ্ছা সামনে মানুষ আসতেছে, আমি একটু কাট করি।
সে নিজেই লম্বা।
হ্যাঁ তোমার চেয়ে লম্বা, আর ফেস বয়স হয়ে গেছে তো, তোমার চেয়ে এখন ফেসটা আর একটু লম্বা লাগে। আর তোমার চেয়ে কালো, তুমি ফর্সা, আমার আবার কালো। বাট
ওকে ইউরোপে নিয়ে আসো, তাহলে ফর্সা হয়ে যাবে।
ও ইউরোপে আসলেও ফর্সা হইতো না। এই জায়গাটা অনেক সুন্দর না? এইখানে আমরা হচ্ছে আসি মাঝে মধ্যে এই কাঠের পুল দিয়ে। এখানে মানুষ জগিং করে, তারপরে বাচ্চা নিয়ে আসে,
সাইক্লিংও করে এখানে।
হ্যাঁ সব রকমই। আর কুকুর নিয়ে হাঁটাহাঁটি করে, এই জন্য ভয় লাগে। একা আসার দুঃসাহস করি না, কারণ আমি কুকুর দেখে আমার ফোবিয়া আছে। এই দুই রকম রাস্তা আছে, কারণ যদি আমি স্ট্রলার নিয়ে আসি তাহলে তো আমি এই সিঁড়ি বাইতে পারবো না। এই যে এদিক দিয়েও যাওয়া যায়, এদিক দিয়েও যাওয়া যায়। শোনো, রিসেন্টলি আমার নিউজ ফিডে একটা নরওয়েজিয়ান ফ্যামিলির ভিডিও আসে, হ্যাঁ।
হুম
এখন সেই ওই মহিলা যে ভিডিও করেন, ওনার একটা কথা আমার খুব ইন্টারেস্টিং লাগে।
হুম
সে সব কথার ওই যে থাকে না কিছু মানুষের মুদ্রা দোষ, একটা কথা বলে তো উনি মানে ফুল স্টপ দেয় কি দিয়ে জানো?
হুম। কি?
সুন্দর না? এখন আমার কিছুতে সুন্দর না বলতে গেলে ওই কথাটা মনে আসতেছে, সুন্দর না?
<chuckles> আ
আর সচরাচর তো নরওয়েতে বাঙালি ফ্যামিলি কম না, এরকম ব্লগিং বা এই ধরনের ইয়েতে কিন্তু কম। একে তো
আমি তো নিজেই খুঁজি কত, আমি কি দেখছি নাকি?
তুমি পাও না এই পর্যন্ত। ওই
এই ফ্যামিলি কি ওইখানে সেটেলড নাকি স্টুডেন্ট?
না, সেটেলড। আর ওনার হাজবেন্ড নরওয়েজিয়ান, উনি মনে হয় বাংলাদেশি।
ও আচ্ছা, তো দেখছি তো, দেখছি, হ্যাঁ দেখাইছো তো।
ওই যে তুমিও দেখছো, হ্যাঁ, রিসেন্টলি আসা শুরু করছে আর কি।
হুম।
তো হচ্ছে ওইটা দেখে এখন আমি ওই যে যেটা বলতেছি যে আমার বলতে গেলেই মনে হয় যে আমি কি কপি করতেছি। এই সাইড দিয়ে একটা, ও আচ্ছা একটা জিনিস দেখাই, এই যে এইটা কিন্তু একটা গির্জা। এই জায়গাটা সুন্দর করে রেনোভেট করছে।
আমরা কিন্তু এখানে অনেক রাত পর্যন্ত আমরা বারবিকিউ করছিলাম তো।
এইখানে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
সেটা কোন জায়গায় ছিল?
আরে এখানে এই করছে, চেঞ্জ করে ফেলছে দেখো না, এখানে মাটি ছিল।
মানে এই জায়গাটাই ছিল?
হ্যাঁ হ্যাঁ, এটা তো পুরাই আমার মাটি ছিল।
আল্লাহ! হ্যাঁ হ্যাঁ, সেই ভিডিও দেখি আমার কাছে আছে কিনা, থাকলে দিব না, না থাকলে তো নেই।
হ্যাঁ, বারবিকিউ করতে খুব ভালো লাগছিল।
বারবিকিউ করছিলাম তখন আদিয়ান আমার পেটুতে ছিল, কিন্তু আমি জানতামই না। জানলে কি আর অত রাত্রে এইখানে এই গির্জার পাশে এই করি।
গির্জার সামনে।
ও তখন আমাদের সাথে আরেকটা ফ্যামিলি, তিন ফ্যামিলি আমরা আসছিলাম। তো এক ফ্যামিলির উনি প্রেগনেন্ট ছিল, তো ওনার টেক কেয়ার করে ওনাকে গাড়ির ডিকি খুলে ওর ভিতরে বসায় টসায় খাওয়া দাওয়া দেওয়া হয়েছে। মানে সে অলরেডি বেশ কয়েক মাস, মনে হয় 3 মাস। আর আমি তখন আমি জানি না, মানে হয়তো কেবল মানে জানার মতো সময় আসে নাই, হয়তো জানলে আর যাইতাম না। এইটা একটা খামার বাড়ির মতো। এই যে বললাম না যে সবাই দৌড়াতে আসে এদিকে, এই যে দেখেন, এই যে এটা একটা খামার বাড়ি, বেশ বড় এরিয়া নিয়ে করা। এই যে গোলাপ, তারপরে ফ্রুট আছে, দাঁড়ান দেখাই, বিভিন্ন রকমের ফ্রুট আছে। এই যে লেবু গাছ, এগুলো কি মানে লেবু না মালটা?
যে কোনো একটা হবে।
আর এই যে এটা না, এটা পার্সিমন গাছ। এই যে কাঁচা পার্সিমন ধরে আছে, দেখি, এই যে পার্সিমন ধরে আছে, দেখা যাচ্ছে? দেখছেন কত পার্সিমন।
হুম।
এই যে এইগুলাই আর কি পাওয়া যায় ঢাকায়, বাট অনেক দাম।
আচ্ছা, বাংলাদেশে পার্সিমন পাওয়া যায় লোকাল মার্কেটে? না, লোকাল মার্কেটে
লোকাল মার্কেটে মেবি না, হঠাৎ মঠাৎ উঠতে পারে। আর আমি তো বেশ
আমি দেখি নাই কখনো ফলের দোকানে। আমি পার্সিমন
না আমি দেখছি, কিন্তু ঢাকায় দেখছি। তুমি তো আসছো আমারও অনেক আগে না। এই যে এগুলো কিন্তু আঙুর গাছ। আঙুর গাছ তো বাংলাদেশে অনেকেই চেনেন, ধরে নাই। এই যে নেট দিয়ে ঘেরা দেয়া।
এখন মনে হয় সিজন।
হ্যাঁ আঙুর, আমরা এর আগের বার কোন সিজন আসছিলাম গো? আঙুর থোকা থোকা ধরেছিল।
আমরা এখানে অনেক বছর ধরে, এখন কোন সিজনে আসছি মনে নেই, প্রায় আসি।
প্রথম মানে এই এরিয়ায় বাসা নেয়ার পরে প্রথম একবার আসছিলাম।
এখানে কিন্তু কুকুর আছে।
হ্যাঁ হ্যাঁ, এই বাসায় কুকুর আছে, সেই ঘেউ ঘেউ করে। এটাও একটা ফ্রুটের গাছ, কি ফ্রুট যেন,
মানে এখানে ম্যাক্সিমাম সবই ফ্রুটের গাছ, এখন সিজন না আর কি।
মানে সবই ফ্রুটের গাছ। হ্যাঁ, আমি ওইদিকে গেছি ভিডিও করতে, আর কুত্তা ঘেউ ঘেউ করে উঠছে, আমি ভয়ে তাড়াতাড়ি চলে আসি, দরকার নেই। ওই যে বলে যে আমাদের এলাকায় একটা ইয়ে আছে, প্রবাদ আছে বুঝছো, ভিক্ষে চাইনে মাত্র কুকুর খেদা।
<laughs>
কুকুর খেদা না কুকুর ঠেকা, এরকম কিছু একটা, মানে আমাদের আঞ্চলিক ভাষায়।
হ্যাঁ।
তা আমার ভাষা শুনে গেস করতে হবে যে আমি আসলে কোন এলাকার। তোমরা কেমন আছো? ভালো আছো? ভিডিও করতে চলে আইছি। হাসি লাগছে আমার। তুমি একটু বলো তো তোমার মানে এলাকার ভাষা এই কথাটাই।
না, আমার সামনে যদি আমার এলাকার লোক না থাকে আমার ভাষা আসে না।
না মানে
তুমি এক কাজ করতে পারো, তোমার একদিনের একটা ভিডিও তুমি আঞ্চলিক দিয়ে বানাইতে পারো।
ওকে ঠিক আছে, বাট একটা কথা তো বলতে পারো। একটা কথা মানে গেস করবে সবাই যে তুমি এক্স্যাক্টলি কোন এলাকার।
কিতা করো?
গীতা করো, কখন আসছো এটাকে বলো তো।
কোন বেলা আইসলা?
এইবার হচ্ছে দুইজনের ভাষা শুনে আপনারা হ্যাঁ এর মাঝে বলে দিচ্ছি প্লিজ আমার শ্বশুর শাশুড়ি ভিডিও দেখে কমেন্ট করবেন না। আপনারা কমেন্ট করলে তো মানুষ বুঝে যাবে যে আমরা কোন এলাকার। আপনারা বলবেন না, যারা চেনেন তারা না, যারা চেনেন না তারা কমেন্ট করে জানাবেন যে আমরা কে কোন এলাকার। আমরা দুইজন দুই এলাকার। আমাদের দুইজনের হচ্ছে সম্পূর্ণ বাংলাদেশের ভিন্ন ভিন্ন এলাকায় বাড়ি তো, যার কারণে আমাদের ভাষা, আমরা নিজেরা যখন কথা বলি আমরা শুদ্ধ ভাষায় কথা বলি। কারণ আমার আঞ্চলিক পুরো বললে সে তার কাছে কমফোর্ট লাগে না, আবার সে যদি তার আঞ্চলিক, যদিও সে তার আঞ্চলিকের কথা বলে না, বাট যদি বলে আমি কিছুই বুঝবো না, কারণ তাদের আঞ্চলিক ভাষাটা আরো ক্রিটিক্যাল, মানে বোঝা যায় না।
বোঝা যায় ঠিকই।
কিভাবে? আমি তো বুঝি না। আমি তোমার বিয়ের পরে যখন ওখানে একটু দাঁড়াবো না, আমি তোমাদের ওইখানে যখন প্রথম যাই বিয়ের পরে, আমাকে কে কি বলছে, মানে গালি দিছে না ভালো ভালো কথা বলছে, আমি কিচ্ছু বুঝি নাই।
ও, হুম হুম
কেমনে বুঝা যায় বলতেছো?
হুম হুম। একটা জিনিস, ওই এলাকার নাম বলে দিলে ওই এলাকার লোকজন কিন্তু তখন এনগেজ করে আর কি অনেক।
হ্যাঁ, এলাকার নাম বলবো না, আগে আইডিয়া করুক সবাই। পরে আমার আগের পেজে প্রচুর, এখনই মুখ দিয়ে চলে আসতেছিল কোন এলাকা, প্রচুর ওই এলাকার বউ তো আমি, তো প্রচুর ওই এলাকার মানুষ আসতো এবং বলতো অমুক জায়গার ভাবি, অমুক জায়গার ভাই, এরকম বলতো। আর আমার এলাকার লোক তো ছিলই। বাট আমার মনে হয় যে আমার এলাকার লোক অবশ্যই ভালো, বাট তার চেয়েও বেশি হচ্ছে লয়াল লোকজন হচ্ছে তোমার এলাকার লোক, প্রচুর লয়াল তারা।
হুম।
এই যে আমি একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই, এই জায়গাটা অনেক সুন্দর থাকে, কিন্তু ভালো লাগতেছে না পানি নাই দেখে। এই যে গির্জাটা, এই যে এই জায়গাটা সুন্দর করছে, এই জায়গাটা এরকম ছিল না, নতুন করছে, রেনোভেট করছে। এখানে হচ্ছে বাচ্চারা খেলে টেলে। পাপা তুমি কোন এলাকার? তুমি তো মিক্স ব্রিড। হ্যাঁ, হাফ দক্ষিণবঙ্গ। আর তোমরা কোন বঙ্গের? বাংলাদেশের কোন সাইডের?
উত্তর, কিন্তু একদম উত্তর তো আরো আছে। আমাদেরটা কি?
মানে ওই যে হয় না দক্ষিণ পশ্চিম বা এ ধরনের।
ও, আমি তো জানি না ঠিক।
শুনো তো আমার শ্বশুর শাশুড়ির কাছে।
হুম।
আমি আর আমার শাশুড়ি আমরা দক্ষিণবঙ্গের, আর তুমি আর আমার শ্বশুর হচ্ছে যাই হোক কোন বঙ্গের আমি জানি না।
এখন বলে দিলে আবার বুঝে ফেলবে।
আমি কিন্তু আইডিয়াই দিয়ে দিলাম যে আমি দক্ষিণবঙ্গের, বাট বরিশাল না, এই আর কি। আর আমার ভাষা শুনে বুঝাই গেছে যে আমি বরিশালের না। বরিশালের ভাষা তো সিগনিফিক্যান্টলি চেঞ্জড আমাদের ভাষার থেকে।
হুম।
আম্মা, মাম্মা, একটা কিসি দাও তো সোনা পাখি। ওকে কিসি দিতে দাও, হাতটা ছেড়ে দাও। মামা, মামা, পাখি, এই পাখি, এই সোনা বাচ্চা, তাকাও ড্যাডি। ও তাকাবেই না, যাও। আসছো।
পর্তুগালে একটা জিনিস ভালো ছিল, মানে ইউরোপে কিন্তু নদী পাওয়া যায় না সচরাচর।
হ্যাঁ, টাগুস নদী।
টাগস নদী পাওয়া গেছিল ওখানে।
এই আদিয়ানের অ্যাপয়েন্টমেন্ট যেদিন থাকবে বাবা, আমরা সেদিন ফর্তাকাজায় একটা ব্লগ করব,
ঠিক আছে।
কারণ ওইখানে হচ্ছে আমাদের অনেক মেমোরি, তো ভাল লাগে। আর আমাদের যে আপুরা আছে তাদেরকেও একটু দেখে আসবো না একসাথে। ওই যে ভাই, আমাদের গুরনাম ভাই, তারপর যে আপুরা, মানে যারা যারা আছে আমাদের পরিচিত, মাত্র 3টা ফ্যামিলি, 2টা বাঙালি, একটা হচ্ছে ইন্ডিয়ান।
হুম।
এই ফ্যামিলি এইগুলাই আমাদের পরিচিতর মধ্যে। তো দেখাও করে আসবো, সাথে একটু ঘোরাঘুরি। একদিনে না হবে না, একদিনে সম্ভব না। ঠিক আছে, ভিডিও আর লম্বা করবো না, কারণ আজকে এমনিতেও আমারও আসতে ইচ্ছা করতেছিল না, বাবু জ্বালা ছিল দেখে। তো ঠিক আছে, ভিডিও আর লম্বা করবো না। আজকে এমনিতেও আসার ইচ্ছা ছিল না, বাবু কান্নাকাটি করতেছিল দেখে নিয়ে আসলাম। তো যাই, সে অফিস থেকে আসছে, এই যে তার <laughs> ফুডের ব্যাগও আমার হাতে, ব্যাগ ট্যাগ সব আমার কাছে। এমনি একটু হাঁটি, ওর একটু যাতে ভালো লাগে। আমি পাপা না, আমি মামা। তো আজকের মতো ভালো থাকেন, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ দাদা, আল্লাহ হাফিজ দাও।
সবাই আমরা দুইজনই হচ্ছে আব্বা আম্মা সব।
হ্যাঁ, মানে যখন মামা বলে আমাকেও বলে, ওর পাপাকেও বলে। দিয়েছো তাতা, দিয়েছো একটা কিসি, কিসি মা, কিসি, এই যে, এই যে, এই যে, দাও একটা, একটা দাও মামা,
তোমাকে দেখতে পাই নাই।
দাও। ওদিকে, ওদিকে দিয়েছে, কিসি দিয়েছে, হ্যাঁ কিসি দিয়েছে।
<chuckles> ঠিক আছে, ওকে।
Okay bye.
ওকে, আজকের মতো বাই, টাটা।